বীরভূমের ইলামবাজারে মান্দারবুনি গ্রামে চাঞ্চল্য। কয়েকদিনের মধ্যেই পরপর নিখোঁজ দুই কিশোরী, আর সেই ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। সন্দেহভাজন দুই যুবককে ধরে গণধোলাই দিলেন গ্রামবাসীরা। মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, নিখোঁজ দুই কিশোরীর ঘটনায় জড়িত ওই দুই যুবক। অভিযোগের ভিত্তিতে ইলামবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তদের হেফাজতে নেয়। শুরু হয়েছে প্রাথমিক জিজ্ঞাসাবাদ। পুলিশ জানিয়েছে, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে সত্য উদ্ঘাটন করা হবে। তবে এখনো পর্যন্ত নিখোঁজ কিশোরীদের কোনো খোঁজ মেলেনি। এদিকে গ্রামবাসীরা স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, দ্রুত মেয়েদের খোঁজ না পেলে আরও কঠোর আন্দোলনে নামবেন তারা। নিখোঁজ দুই কিশোরীকে ঘিরে পুরো গ্রাম জুড়ে শোক ও তার উদ্বেগের ছায়া নেমে এসেছে।
কিনলো রে মা, কিনলো। ভাঙ, ভাঙ, ভেঙে দেয় পুরো। এই তোমাকে দেওয়া হলো, ঠিক আছে, R15 কাছ থেকে।